হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আমরা তো Bpl নিয়ে অনেক সমালোচনা করলাম, অনেক কথা বললাম, নেগেটিভ কথা বললাম, পজিটিভ কথা বললাম। সো Bpl এর long awaited moment, that means Bpl এর final is going to happen today. আজকে আমাদের Bpl এর ফাইনাল ম্যাচটা সন্ধ্যা 6টার সময় অনুষ্ঠিত হবে, যেটা Fortunebarishal এবং Chittagongkings এর মধ্যে অনুষ্ঠিত হবে। এখন চলুন আজকে আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি আসলে মুখোমুখি লড়াইয়ে এই দুটা দলের মধ্যে কে এগিয়ে থাকবে এবং ফাইনাল ম্যাচটা আসলে কারা জিততে যাচ্ছে। দেখুন, আজকের ফাইনাল ম্যাচে সবচেয়ে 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 বড় ভূমিকাটা থাকবে টসের। কেন? দেখুন, গত তিনটা ম্যাচ নকআউট পর্বে তারাই জিতেছে যারা পরে ব্যাটিং করেছে। তার মানে আজকে যারা টস জিতবে তারা ডেফিনেটলি ফার্স্টে বোলিং নিবে এবং তারা চাইবে রানটা চেস করার জন্য। যেহেতু মিরপুরের মাঠে রান চেস করাটা ইজি হচ্ছে, সো টস একটা ভাইটাল ফ্যাক্টর হিসেবে এখানে ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। এবং যারাই টস জিতবে তারাই নিঃসন্দেহে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে, তার মানে তারা রানটা চেস করতে চাইবে। ওকে, এখন টসের উপরে তো কারো হাত নেই, এখন যেটার উপরে হাত যে প্লেয়াররা। দেখুন, প্রত্যেক দলে 11 জন করে প্লেয়ার খেলবে, এর মধ্যে কোন কোন প্লেয়ার গুলো আসলে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। এক্স ফ্যাক্টরটাকে আমি আপনাদেরকে সেটা একটু বলে রাখি যে যারা ক্লিক করলে আসলে দলের জয় পরাজয়টা ডিফাইন করাটা অনেক ইজি হয়ে যায় যাদের পারফরমেন্স দিয়ে। সো এমন Barishal এর চারজন এবং চিটাগংয়ের চারজন, এমন 8 জন প্লেয়ারকে নিয়ে আমরা কথা বলবো এবং তাদের পারফরমেন্স গুলো অ্যানালাইসিস করার চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা Chittagongkings নিয়ে কথা বলি। দেখুন, Chittagongkings এর প্রথমে যাকে নিয়ে কথা বলতে হবে সেটা হলো গ্রাহাম ক্লার্ক। গ্রাহাম ক্লার্ক এখন পর্যন্ত 13 ইনিংস ব্যাটিং করে 387 রান করেছেন এবং তার স্ট্রাইক রেটটা একেবারে চমৎকার দেখার মতো, 150 স্ট্রাইক রেট, কাটাই কাটাই। দ্বিতীয় এক্সফ্যাক্টর হিসেবে Chittagongkings এর যাকে চিন্তা করতে হবে, he is none other than Shamim Hasan. দেখুন, shamim দুর্দান্ত ব্যাটিং করছেন, অসাধারণ ব্যাটিং করছেন, তাকে বাংলার করছে 360 ডিগ্রি ব্যাটসম্যান হিসেবেও তাকে উপাধি দিচ্ছে। তো shamim এখন পর্যন্ত 14 ইনিংসে 350 রান করেছে এবং তার স্ট্রাইক রেটটা 159.82, তার মানে 160-এর কাছাকাছি। তার মানে shamim কত কার্যকরী ইনিংস খেলছে দলের জন্য সেটা কিন্তু এটা দিয়ে বোঝা যায়। সো আজকের ম্যাচে shamimও একটা এক্স ফ্যাক্টর, বড় এক্স ফ্যাক্টর Chittagongkings এর জন্য হতে পারে। দেন গত ম্যাচটা নাটকীয়ভাবে যিনি জিতিয়েছেন alisalislam. সো alisalislamের কথা আসলে বেশি করে না বললেই নয়, তার উপরে আজকেও সবারই অনেক বেশি নজর থাকবে তার মিস্ট্রি বোলিং এর দিকে এবং তার শেষ মুহূর্তে কার্যকরী ইনিংস গুলোর দিকে। alisalislam বোলিং করে এখন পর্যন্ত 13 ইনিংসে 15 উইকেট নিয়েছেন। এবং সর্বশেষ আমি যার কথা বলবো সে শরীফুল ইসলাম, বাংলাদেশ দলের ফার্স্ট বোলার।
তিনি এখন পর্যন্ত 13 ইনিংসে বোলিং করে 13টা উইকেট নিয়েছেন। যদিও এটা খুবই সাধারণ মনে হচ্ছে, কিন্তু শরীফুল ইসলামের বোলিংটা পাওয়ার প্লেতে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি কার্যকর হতে পারে। সো এবার চলুন Barishal এর X-ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা যেতে পারে কোন চারজন ক্রিকেটারকে যাদের পারফরমেন্স দিয়ে আসলে Barishal ও তার জয়ের পাল্লাটা তার দিকে অনেক বেশি ভারী করে ফেলতে পারে। সো প্রথমে আমাকে যার নাম বলতে হবে, he is David Malan. This English batter has done something extra in this tournament. David Malan এখন পর্যন্ত 8 ইনিংসে ব্যাটিং করে 315 রান করেছেন। তার স্ট্রাইক রেটটা 160-এর কাছাকাছি, 158। তার মানে তিনি অনেক বিধ্বংসী ব্যাটিং করছেন এই টুর্নামেন্টে। দেন Barishal এর ক্যাপ্টেন Tamim ইকবাল। দেখুন, Tamim ইকবাল খান এখানে কয়েকটা ভাবে ইনপুট দিতে পারেন। He is a very good captain as he was a former Bangladesh national team ODI captain, এবং তিনি Barishal কে চমৎকার নেতৃত্ব দিচ্ছেন। তিনি এখন পর্যন্ত 359 রান করেছেন, কিন্তু তার স্ট্রাইক রেটটা একটু স্লো, 123। সো এটা বিবেচনা Tamim কিন্তু আজকের ফাইনাল ম্যাচের জন্য একটা X-ফ্যাক্টর হিসেবে আবির্ভূত হতে পারেন। দেন তাওহিদ হৃদয়, আমি যখনই দেখছিলাম যে তাওহিদ হৃদয় আসলে শুরুর দিকে পারফর্ম করতে পারছে না, তখন মনে হচ্ছিল যে তাওহিদ হৃদয় কি তাহলে তার পারফরমেন্সটা নকআউট পর্বের জন্য উঠিয়ে রাখছেন, এন্ড ডেফিনেটলি সেটাই হয়েছে। তাওহিদ হৃদয় কিন্তু দেখেন লাস্ট ম্যাচে প্রচুর রান করেছে। তাওহিদ হৃদয় তার দলের জন্য জয়ের অনেক বড় ভূমিকা রেখেছে এবং তাওহিদ হৃদয়ের হাতে কিন্তু প্রচুর স্ট্রোক আছে এবং তিনি কিন্তু তার নিজের দিনে যে কোনো বলারকে একেবারে তুলোধুনো করে ম্যাচটা বের করে নিয়ে আসতে পারেন। সো তাওহিদ হৃদয় আজকে Barishal এর জন্য একটা X-ফ্যাক্টর বিবেচনায় থাকতে পারেন। তাওহিদ হৃদয় যদিও এখন পর্যন্ত খুব ভালো ইনিংস খেলতে পারে নাই, তিনি 12 ইনিংসে 132 স্ট্রাইক রেটে মাত্র 280 রান করেছেন। বাট তাওহিদ হৃদয়কে আপনার X-ফ্যাক্টর কাউন্ট করতে হবে, কারণ তিনি যদি তার ব্যাট যদি হাসে তাহলে কিন্তু দল হাসে। এবং last but not the least Kylemayers. দেখুন, এই Kylemayers এখন পর্যন্ত 6 ইনিংসে 5টি উইকেট নিয়েছেন, কিন্তু পাওয়ার প্লেতে কিন্তু তিনি অনেক কার্যকরী বোলিং করছেন এবং তার যে বলের সুইপ মুভমেন্ট এবং সেটা বলটা ঘুরে স্টাম্পের দিকে যে পরিমাণ মোটামুটি 3 থেকে 5 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে বল চলে আসে, এটা কিন্তু যে কোনো ব্যাটারের জন্য পাওয়ার প্লেতে মোকাবেলা করা অনেক বেশি ডিফিকাল্ট হচ্ছে। আপনি যদি নিয়মিত Kylemayers এর খেলা দেখেন তাহলে বুঝতে পারবেন। সো Kylemayers এখনো পর্যন্ত 6 ইনিংসে 5টা উইকেট নিয়েছেন এবং ব্যাটাতেও খুবই কার্যকরী, খুবই কার্যকরী, 163 রান করেছেন 181 স্ট্রাইক রেটে। সো Kylemayers কিন্তু ব্যাট এবং বল দুই জায়গায় আপনাকে সমান কন্ট্রিবিউট করতে পারে এবং সে কিন্তু Barishal এর দলের জয়ে অনেক বড় ভূমিকা রাখতে পারে। সো X-ফ্যাক্টর বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে আজকের ফাইনাল ম্যাচটা Barishal এর X-ফ্যাক্টরটা বেশি থাকবে, কিন্তু আমি শুরুতে বললাম যে টস এখানে অনেক বড় একটা ভূমিকা পালন করবে।
সো আমার মনে হচ্ছে এই ম্যাচটা Barishal জিতবে ফাইনালটা, কিন্তু আমি চাই সেটা Chittagongkings জিতুক। আমার সাপোর্ট থাকবে Chittagongkings এর উপরে। আপনি আপনার ফেভারিট টিমকে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনার কাছে কি মনে হয় আজকের খেলায় X-ফ্যাক্টর কোন প্লেয়ার হতে পারে এবং কোন দল আজকের চ্যাম্পিয়ন হবে, দেরি না করে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে আপনি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.